আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই এই ভিডিওতে যারা যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। এপ্রিল মাসের দশ তারিখ জানিয়ে দেবো আজকের দিনে ঘটে যাওয়া অনেকগুলো ইনফরমেশন, যা জানলে আপনার প্রবাস জীবন সুরক্ষিত হবে, নিজে ভালো থাকবেন, অন্য একজন প্রবাসীকে ভালো রাখতে পারবেন। ভিডিওটি শেয়ার করে দিলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পান। ঈদ উৎসব আমরা পালন করেছি, এরপর আমাদের বিজনেস যারা বিনিয়োগ বা উদ্যোক্তা প্রতিষ্ঠান রয়েছে তাদেরকে সতর্ক হতে হবে প্রবাস জীবন সুরক্ষিত রাখতে বা বিনিয়োগ সুরক্ষিত রাখতে। আজ কুয়েতের বিভিন্ন স্থানে বলদিয়া কর্তৃপক্ষ, বাণিজ্য মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ত্রিপক্ষীয় কমিটি দ্বারা অভিযান পরিচালিত হয়। এই অভিযানে রেকর্ড সংখ্যক দোকানের বিরুদ্ধে আইন লঙ্ঘন করার অভিযোগ আনা হয়েছে, জরিমানা করা হয়েছে, হলুদ স্টিকার লাগানো হয়েছে, সতর্ক করা হয়েছে। এ সকল ক্ষেত্রে দেখা যায় যে বেশিরভাগ মালামালের প্রোডাক্টের এক্সপায়ার ডেট ছিল না, লাইসেন্স বা রোকসা যেটা, আর ফায়ার সেফটি সুরক্ষা সহ আরও বিভিন্ন ভুল ভ্রান্তি পাওয়া যায়, নকল মালামালের ছড়াছড়ি ছিল। সতর্ক এবং সচেতন করার জন্য নাগরিক এবং প্রবাসীদেরকে পরামর্শ দিয়েছে ভোক্তা অধিকার কর্তৃপক্ষ, বাণিজ্য মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়। একই কার্যক্রম কোনো প্রতিষ্ঠানে দেখলে অবশ্যই তারা যেন সহযোগিতা করে এই প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। এদিকে একজন এশিয়ান প্রবাসী আত্মহত্যার চেষ্টা করেছিলেন আবদালি এলাকায়। সর্বশেষ তথ্য অনুযায়ী, যেটি আরবি দৈনিক আল রায় নিশ্চিত করেছে, একজন প্রবাসী যিনি ডিটারজেন্ট যেটা ক্লিনিংয়ের কাজে লাগে এ ধরনের পানীয় খেয়ে এই চেষ্টা করেছেন, যদিও এটি সফল করতে পারেননি। এশিয়ান বলতে কোনো দেশ নেই, আপনারা অবগত রয়েছেন। দৈনিকটি যেভাবে তথ্য দিয়েছে আমরা আপনাদের সাথে একইভাবে শেয়ার করলাম। এদিকে এমওআই স্বরাষ্ট্র মন্ত্রণালয় খামার অঞ্চলগুলোতে ডাকাতির ঘটনার সাথে যুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে সাঁড়াশি অভিযান পরিচালনা করে। এই অভিযানে চারজনকে আটক করতে সক্ষম হয়েছে। তাইমা অপরাধ তদন্ত ইউনিট আল মুতলা খামার এবং প্রবাসী শ্রমিকদেরকে লক্ষ্য করে সশস্ত্র ডাকাতির একটি ঘটনা জানার পর সে অঞ্চলটিতে অভিযান পরিচালনা করে, যেখানে দুজন নাগরিক এবং দুজন বেদুইন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। সন্দেহভাজনরা সকলে অপরাধমূলক কার্যক্রমের সাথে নিজেদেরকে যুক্ত করে রেখেছিল। বিভিন্ন স্থানে তারা এ ধরনের কার্যক্রম পরিচালনা করে আসছিল। প্রবাসীদের ভয়ভীতি দেখিয়ে তাদের কাছে থাকা দামি টাকা সহ মোবাইল সহ আরও বিভিন্ন যন্ত্রাংশ এই গ্রুপ বা গ্যাংটি চুরি করত এবং সেখান থেকে ছটকে পড়ত। বিভিন্ন দিন থেকে তারা এই কার্যক্রমগুলো পরিচালনা করে আসছিল এবং তাদের চুরিকৃত বা ডাকাতিকৃত জিনিসপত্র তারা সেক্রাফে বিক্রি করত বিভিন্ন ব্যক্তির কাছ থেকে। তথ্য সংগ্রহ করে এটি নিশ্চিত করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আরও তদন্তের স্বার্থে তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছে বলেও এই প্রতিবেদনে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যুক্ত করেছে।
মরুভূমি অঞ্চলগুলোতে যে সকল প্রবাসী অবস্থান করছেন তাদেরকে আরও সতর্ক, আরও সচেতন হতে হবে এই সকল পরিস্থিতি থেকে নিজেকে রক্ষা করতে।